অন্ধ হয়েও অদম ইচ্ছা শক্তি আর আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস নিয়ে প্রতিদিন দীর্ঘ পথ হেঁটে মসজিদে আজান দিতে যান লোকমান শুধু তাই নয় দেড় পাড়া কোরআন এবং একচল্লিশটি সুরাম করেছেন তিনি প্রতিদিন পাঁচ অক্ত নামাজ আদায় করেন কখনো ঘরে কখনো মসজিদে প্রায় এক কিলোমিটার পথ অতিক্রম করে এসে অজু করেন আজান দেন নামাজ পড়েন এরপর শুরু হয় পবিত্র কোরআন তেলাওয়াত আল্লাহু একটাই স্বপ্ন পুরো কোরআনের হাফেজ হওয়া সেই স্বপ্ন পূরণের জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন তিনি হাফেজ হতে পারি আজানটা জান দিতে পারি এলাকার মানুষটাকে নিয়ে গর্ব করে কেউ বুঝবে না ভাই ও যে দৃষ্টি প্রতিবন্ধী ঠিক আছে ও যে চোখে দেখে না এটা কেউ বুঝতেই পারবে ও বাড়িতে কাজ করতে পারে সবই করতে পারে ঘরে দালা দেয় খেলাধুলা করে ঠিক আছে এবং কাজ আন দিতে পারে নামাজ পড়তে পারে সবই করতে পারে কিন্তু তার নিজের মনে নেই কোনো অভিযোগ বরং তিনি বিশ্বাস করেন আল্লাহ যা করেন ভালোই করেন আমি অন্ধ তাতে কি আমি স্বাভাবিক মানুষের মতোই সব কিছুই করতে পারি লোকমানের জীবনের স্বাভাবিকতা অবাগ করে দেয় সবাইকে চাবি দিয়ে তালা খোলা নিজের বিছানা গোছানো বাজার করা দোকান থেকে জিনিসপত্র কেনা আমি একলাই বাজারঘাট করতে করতে পারি বাজারঘাটের সব জিনিস কিনে আনতে পারি তারপরে মাছ বাজার গেলে জেলারে ঠিক মতন টাকা দিয়ে মাছ টাছ কিনে আনতে পারি এমন কি কত টাকার নোট তা হাতের স্পর্শেই বলে দিতে পারেন দুইশো যেন একশো আচ্ছা তারপরে এটা এটা হ্যাঁ বেশ টাকা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাচ্চাদের সঙ্গে খেলেন সাইকেল চালান এ যেন দেওয়াল ভেঙে দেওয়া এক দৃঢ় মানুষ আমি এলো নামাজ টামাজ পড়তে পারি এক লাখ লাখ হেঁটে হেঁটে যেখানে সেখানে যেতে পারি তারপরে আজান দিতে পারি তারপরে এক লাখ মাঝে মাঝে সাইকেল চালাই তার আগে পরে গাছে দুঃখ হয়ে দেখে হেঁটে চালান বাদ দিছি পরে এমনি ব্যাগ পোলানোর সাথে সাধারণভাবে খেলাধুলা করতে পারি মানে বাজার যে হাট বাজার করে বাড়িতে নিয়ে আসতে পারি তারপরে বাড়িতে তালা তোলা দিতে পারি কিন্তু তার ব্যক্তিগত জীবন এক নির্মম কাহিনী লোকমানের আপন বলতে একমাত্র মা যিনি সকাল থেকে রাত পর্যন্ত একটি ফ্যাক্টরিতে কাজ করেন সেই উপার্জনেই চলে মা ছেলের চাকরি বাকরি করে আমার দেয় সে শৈশবে পানিতে ডুবে যায় তার ভাই ও বোন সেই শোকে ভেঙে না পড়ে লোকমানের বাবা স্ত্রী অন্ধ ছেলেকে ছেড়ে অন্য নারীর সঙ্গে নতুন ঘর বাঁধে বাবা যে এক ভাই মারা গেছে তারপরে আমার আর কোনো ভাই বোন হবে না পরে আব্বাই করে আমার এই কানা বলার ভাত খাওয়াইতে পারবো না আমি যাম গা বিয়ে করুন পরে আর একটা বিয়ে করতে যাই আজ লোকমান আর তার মা একসাথে জীবন যুদ্ধে লড়ছেন আর্থিক অভাব অনটন সঙ্গী হলেও তারা হাল ছাড়েননি লোকমান দিনের বেশিরভাগ সময় কোরআন মুখস্থ করা ও নামাজে কাটান মানুষভাবে প্রতিবন্ধীরা সমাজের বোঝা কিন্তু লোকমান প্রমাণ করেছেন ইচ্ছা শক্তি থাকলে কেউ বোঝা নয় মির্জাপুর লাইন স্কুলে লেখাপড়া করতাম মুখেও মুখস্ত আরবি পড়তাম পরে এনে আরবি পড়ুন রাজা খুজরাও আরবি পড়ছি অন্ত সে বদলে কাছে পড়ুন মুখস্থ করছি সোরা মুখস্থ করছি এক চল্লিশটা তিনি চোখে দেখতে পান না তবু আলোকিত জীবনযাপন করছেন এই ছেলেটি অন্ধই এর চলা দেখলে বোঝা যায় না এমনকি এ বাড়িতে যে স্বাভাবিক কাজগুলো যে করে দেখে বোঝার কোনো উপায় নেই যে ছেলেটা অন্ধ তারপরে ধরেন বিছানা ঠিক করে ঘরে তালা দিয়ে বের হয় দেখে বোঝার কোনো উপায় নেই আবার টাকা দিলে কোনটা কোন নোট বা কোনটা কোন টাকা কত টাকা দিলো কে সব সে বলতে পারে যে এই লোকটা আমাকে এত টাকা দিছে আপনি বুঝতে পারবেন না অথচ অচুক কিন্তু নাই তবে সবচেয়ে বেশি কষ্টের মুহূর্ত আসে যখন তার মায়ের কথা ওঠে তিনি বলেন আমার মা না থাকলে আমি বাঁচতাম না উনি চাইলে বাবার মতো আমাকেও ফেলে চলে যেতে পারতেন কিন্তু যায়নি আমার বুকের ভেতর আগলে রেখেছেন মায়ের বাবাই করে বাদ ফিরে গেছে মায়ে তো যায়নি কেন মায়ে যেতে পারতো কিন্তু মা আমার দরগায় রয়েছে মায় যাইনি লোকমানের গল্প আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় প্রতিবন্ধকতা কোনো অভিশাপ নয় বরং সংকল্প সাহস আর ভালোবাসা থাকলে অন্ধত্ব হার মানে জীবনের আলোর কাছে না আমি এক কোটা চোখে দেখি না আমার লোকজন সাড়ে তিন মাস বয়স হয়ে আসাল চোখ চোখাল পরে এক হেন্দু মেচে চোখ না এলো বেশাকাল চোখ লাগুন দেয় করে চোখের বেঁচে যাওয়ার পরে থেকে মাসি গইলে বাইরে না

মনে হইলে ওটা তো কিছু করে নেহাল লাগছে আর করে ভালো নিগে করে আমি সবকে দেখতে পারলে সে বোঝা করতাম কি মনে তা তো বোঝা করলে আল্লাহ যেমনি দেশে এমনি বুঝতে পারি সব মুর্শিদা সুতি ভাবে আসে একটু বলবো এই মুর্শিদে হয়ে গেছে আস্তে আস্তে ওনার কোনো দিকে যাই না মুর্শিদে ঠিক মতন চলে আসে

আমার ফাল দেখছে আমি ভালোই দোয়া করি কোন দিনে দিন এলে আমি যেটুকু করি করব কষ্ট হয়ে তো লাভ নেই আল্লাহ জালে যেমনি দিছে অমনি আল্লাহ যেরকম রাখছে আলহামদুলিল্লাহ অর্থনৈতিক তো অভাব আছে যদি আমার কেউ সাহায্য টাহায্য করতে তাহলে আমি একটু ভালোভাবে চলতে পারতাম স্বপ্ন আছে আল্লাহ মতে যদি হাফে স্টাফে চলতাম তাহলে তাহলে মোটামুটি আজান টাজান দিলেও মানুষের টাকা টুকা দিত দেখতে পারতাম ওর দেখার দৃষ্টির ধারণ ক্ষমতাটা নাই কিন্তু বুঝতে পারে ওর হাঁটা চলা ঠিক আছে ওর বাড়ি বাসে মসজিদ আছে এখানে এসে নামাজ পড়ে ওকে দেখে কেউ বলতে পারবে না যে ও অন্ধ পাঁচ পাশ নামাজও পড়ে আবার মসজিদে সময় সময় হাতে পেলে আজানো দেয় সাইকেলও চালাইতে পারে মোবাইল চালাইতে পারে সবই করতে পারে আলহামদুলিল্লাহ ও যে মানুষের মতো চালতে পারে আমার মতো যে চলা করতে পারে এটা আলহামদুলিল্লাহ আল্লাহবাকের কাছে আমি শুক্র সবাই আমি দোয়া করবেন আমি সবাই নি দোয়া করি I am the